ভাবতা ফ্লাইওভার, ভাবতা ফ্লাইওভারের কাজ চলছে, হ্যাঁ, কিন্তু ভাবতা ফ্লাইওভারের যে কাজটা চলছে এমনভাবে চলছে মনে হচ্ছে কয়েক বছর লেগে যাবে। এমনিতেই তো আপনারা দেখেছেন যে এইটা কয়েক বছর ধরে এইভাবে পড়ে আছে। এই ওভার ব্রিজটা একটু ওপরে থাম বানিয়ে দিয়েছে, বাকিটা কয়েক বছর ধরে এইভাবেই পড়েই আছে। তো এরপর আবার কাজ স্টার্ট হয়েছে। তো এখন তো আবার মনে হচ্ছে যে এই কাজগুলো করতেও আবার কয়েক বছর লাগিয়ে দেবে। এই সামান্য কাজ, ফ্লাইওভারের কাজ, সেটা করতে মনে হচ্ছে কয়েক বছর লাগিয়ে দেবে। আর দুই পাশে রাস্তা একদম সংকীর্ণ হয়ে গেছে, দুই পাশে রাস্তা সংকীর্ণ, আর মিডিলে এই রাস্তাটা যাতায়াতের জন্য রাখা হয়েছে। পাশে রাস্তা বের করে দেওয়া হয়েছে, কিন্তু এটা হচ্ছে মেন রোড। আর বিরাট ধুলো, দেখছেন যে বিরাট ধুলো এই আশেপাশে যে মাটিগুলো রাখা হয়েছে, এতে রাস্তার অবস্থা বিরাট খারাপ, মানুষজনের অবস্থাও বিরাট বিরাট খারাপ। এখানে এত ধুলোবালি, অন্ধকার, মনে হচ্ছে সবসময় কুয়াশা লেগে আছে এখানে। তো এত ধীর গতিতে যে কাজ হচ্ছে, এইভাবে যদি কাজ হয় তাহলে আরও হয়তো পাঁচ বছর লেগে যাবে এই কাজ হতে, এই রাস্তা কমপ্লিট হতে, এই যে ফ্লাইওভার সেটা কমপ্লিট হতে কিন্তু আরও পাঁচ বছর লেগে যাবে। যে কাজ শুরু হয়েছে বলে খুশি হওয়ার কিছু নেই, যে কাজ এত ধীর গতিতে চলছে, এত সময় নিচ্ছে কাজ করতে, সেটা মানে বলার বাইরে, সেটা আর বলার কিছু নেই, আপনারা সবই দেখতে পাচ্ছেন।